আপনারা যদি মেহগনি অথবা কাঠ জাতীয় যেই সব গাছগুলো রয়েছে তার বাগান করতে চান, সেক্ষেত্রে কিন্তু পূর্ব পরিকল্পনাটা খুবই জরুরি। কারণ হচ্ছে ভাই, আসলে এর একটি বাগান কিন্তু এই বাগান থেকে কাঠ সংগ্রহ করা পর্যন্ত, মানে রোপণ করার থেকে কাঠ সংগ্রহ পর্যন্ত একটা দীর্ঘ সময়ের ব্যাপার, দীর্ঘ প্রসেসিং। তো এজন্য পূর্ব পরিকল্পনাটা সঠিকভাবে যদি আপনারা করতে পারেন তো সেক্ষেত্রে কিন্তু সুন্দরভাবে আপনারা এর থেকে একটি ভালো রেজাল্ট পাবেন আশা করা যায়। আর আমাদের এই ভিডিওটাতে আমরা সম্পূর্ণভাবে মেহগনি গাছের বাগান সম্পর্কে বিস্তারিত সুন্দর একটি ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং এই একটি ভিডিওর মাধ্যমে আপনারা এই মেহগনি গাছের বাগান এবং চাষ সম্পর্কে সম্পূর্ণ একটা ভালো ধারণা পেয়ে যাবেন। আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে এই ভিডিওতে বিস্তারিতভাবে আমরা আলোচনা করেছি।
একটি গাছ থেকে একটি গাছের দূরত্ব অন্তত সর্বনিম্ন দশ ফিট রাখবেন এবং তার বেশি দশ থেকে বারো ফিট।
তো দেখতে থাকুন।
এর নিচে কিন্তু অবশ্যই আপনারা যদি বাগানে রোপণ করতে চান সেক্ষেত্রে এর বেশি অনেক বাগানি ভাইয়েরা যেই ভুলটি করে থাকে সেটা হচ্ছে এই দূরত্বটা তারা কিন্তু অনেক মানে তাদের একটা ইচ্ছা থাকে যে আমি এই এতটুকু জায়গায় এতগুলো গাছ বসাবো, তো এরকম চিন্তা ভাবনা থাকলে লক্ষ্য করা যায় যে খুব ঘন করে গাছগুলো রোপণ করে, যার ফলে স্পেসটা খুবই কম হয়ে যায়।
কমাবেন। বাগান
করলে চাষি ভাই অবশ্যই একটু স্পেস বেশি দিয়ে করতে হবে, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস যদি গোড়ার দিকে যদি একটু হালকা আলো পৌঁছাতে পারে সেক্ষেত্রে কিন্তু এই গাছগুলো বৃদ্ধির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যত গাছ ঘন লাগাবেন তত কিন্তু আপনার এই গাছগুলোর দ্রুত বৃদ্ধির সম্ভাবনা কমে যাবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের অন্তত সর্বনিম্ন দশ ফিট জায়গা স্পেস রেখে একটার পর একটা এভাবে আমাদের এই কাঠ জাতীয় গাছগুলো বাগান করলে অবশ্যই এভাবে রোপণ করা উচিত। আর পরবর্তী যেই আলোচনা সেটা হচ্ছে মাটি। দেখুন ভাই, আসলে এই মেহগনি গাছ কিন্তু সব ধরনের মাটিতেই ভালো হয়, বিশেষ করে আপনার বেলে দোআঁশ, দোআঁশ বা এঁটেল এবং বেলে, এই প্রত্যেকটা মাটিতেই কিন্তু আপনি চাইলে এই মেহগনির বাগান করতে পারেন, তাতে কোনো ধরনের সমস্যা নেই। কারণ হচ্ছে এই মেহগনি গাছ সব ধরনের মাটিতেই মোটামুটি ভালো হয়। পরবর্তী আলোচনায় চলে যাই সার ব্যবস্থাপনা। মেহগনি গাছ রোপণের ক্ষেত্রে আপনার কোনো ধরনের সার প্রয়োগ করতে হয় না। তারপরে যদি আপনারা চান তাহলে গাছ রোপণের মোটামুটি পনেরো দিন আগে প্রত্যেকটা গাছের যে দূরত্ব সেটি আগে সুন্দর করে মেপে আপনার জমিটাতে পরবর্তীতে প্রত্যেক দিকেই এক ফিট করে গর্ত করে, মানে নিচে উপরে বা সাইডে, মানে প্রত্যেকটা দিকে এক ফিট করে গর্ত করে তার মধ্যে সেই মাটিটা সুন্দরভাবে ঝুরঝুরে করে নিয়ে, এটি কিন্তু রোপণের পনেরো দিন আগে পনেরো দিন আগে করে নিয়ে তার সাথে একশো গ্রাম টিএসপি এবং পঞ্চাশ থেকে একশো গ্রাম আপনারা পটাশ সার প্রয়োগ করতে পারেন, আর কোনো সারের প্রয়োজন নেই। তো এভাবে রেখে তারপরে আপনারা এই পনেরো দিন রাখার পরে এই চারাগুলো রোপণ করবেন। সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে পরিচর্যা। মেহগনির বাগান বা যে কোনো ধরনের কাঠ জাতীয় যে বাগানগুলো রয়েছে এগুলোতে বিশেষ করে যদি একটু পরিচর্যা করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনি বিশ বছরের জায়গায় পনেরো বছরেও এই গাছগুলো একটু বড় করে তুলতে পারেন, খুব দ্রুত যদি বড় করতে চান। তো সেক্ষেত্রে বিশেষ কিছু পরিচর্যা রয়েছে আপনারা যেটা করলে এই গাছগুলো গ্রোথটা একটু বেশি হবে। তো আপনারা যদি একটু খরচ করতে চান বা সার প্রয়োগ করতে চান তো সেক্ষেত্রে কিন্তু আপনারা রোপণের পরের বছর থেকে প্রতি বছরই এই ট্রাক্টর বা যেই টিলার রয়েছে সেগুলো দিয়ে কিন্তু আপনারা এই জমিটা চাষ দিয়ে দেবেন গাছের মাঝামাঝি দিয়ে।
এবং চাষ দেওয়ার পূর্বে আপনারা প্রতি তেত্রিশ শতক জমির জন্য পঞ্চাশ কেজি ডিএপি এবং সাথে পঞ্চাশ কেজি এমওপি বা পটাশ সার গাছের যেই সারিগুলো তার মাঝখান দিয়ে প্রয়োগ করলে খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। আর মেহগনি বা যে কোনো কাঠজাতীয় গাছগুলো আপনারা রোপণ করার পরবর্তীতে কিন্তু এর মধ্যে আপনারা সাথী ফসল হিসেবে যে কোনো একটি ফসল চাষ করতে পারেন। তার মধ্যে আপনারা লক্ষ্য করুন।
আপনারা লক্ষ্য করছেন আমাদের এই প্রজেক্টের জমিটাতে কিন্তু আমাদের এই বাগানে যে হলুদের গাছ আমরা রোপণ করেছি, হলুদের বাগান করা হয়েছে এখানে। লক্ষ্য করুন, আমরা কিন্তু এই বাগানটি করেছিলাম বারো বছর আগে। তো আমরা কিন্তু এই বাগানটা করার দুই বছর পরে এই হলুদের চাষটা করেছি ভিতরে সুন্দরভাবে চাষ দিয়ে। আপনারা চাইলে হলুদ বা আদার চাষ করতে পারেন। তো পাশে আমরা একটু আদার চাষও করেছিলাম। আপনারা যদি মেহগনি গাছের মধ্যে হলুদ চাষ করেন তো সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে প্রতি বছর আপনার একটা এখান থেকে আর্নিংয়ের ব্যবস্থা হলো। একবার রোপণ করলে এই হলুদগুলো দীর্ঘদিন কিন্তু থাকে, এগুলো মারা যায় না যদি ওইভাবে পানি জমে না থাকে এই জমিটাতে। তো এরকম যদি জমি থাকে, উঁচু জমি আপনাদের, অবশ্যই আপনারা এটি করতে পারেন, হলুদের গাছ রোপণ করতে পারেন। বা সেক্ষেত্রে কিন্তু প্রতি বছর আপনার এখান থেকে একটা আর্নিংয়ের সুযোগ হয়ে গেল, একটা ইনকামের ব্যবস্থা হয়ে গেল। যেহেতু দীর্ঘদিন আমাদের এই প্রজেক্টের জমিটাতে বা বাগানটাতে এই হলুদ রোপণ করা হয়েছে প্রায় দশ বছরের মতো। তো এখনও কিন্তু মোটামুটি প্রত্যেক বছর এই হলুদগুলো তোলার পরেও দেখুন অনেক সুন্দর রয়েছে এই গাছ, কিন্তু ছায়া, যথেষ্ট ছায়া রয়েছে এখন। প্রত্যেকটা গাছ অনেক লক্ষ্য করুন বড় হয়ে গেছে। তো এখানে কিন্তু মোটামুটি রোদ খুবই কম পড়ে, খুবই কম পায়। তো তারপরেও কিন্তু মোটামুটি এই দশ বছর পরেও দেখুন অনেক ভালো গাছ রয়েছে হলুদের। তো আপনারা চাইলে কিন্তু এই মেহগনি গাছের মধ্যে সাথী ফসল হিসেবে এই হলুদের চাষটাও করতে পারেন। ভাই, আমাদের এই নতুন চ্যানেলটি আপনাদের যদি ভালো লেগে থাকে বা আমাদের যেই আমরা যে পরামর্শটা দিলাম সেটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে।
বাগানপ্রেমী ভাই ও বোনেরা লক্ষ্য করুন, আমাদের এই বাগানের পাশেই কিন্তু এই যে যেই জলাশয়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি, এটাকে বলা হয় বিল, কেউ কেউ গাংও বলে। এটা কিন্তু প্রতি বছর মোটামুটি পাঁচ থেকে ছয় মাস পানি থাকে, আর অন্যান্য সময় কিন্তু ধানের চাষ করা হয়। এই বিলটার উপর কিন্তু বিস্তীর্ণ জায়গা জুড়ে ধানের মাঠ, পুরো মাঠে কিন্তু ধান লক্ষ্য করছেন আপনারা। তো এখানে যখন চাষি ভাইরা কি তপ্ত দুপুরের মধ্যে কাজ করে এসব জায়গায়, তখন কিন্তু একটু বিশ্রামের জন্য এই বাগানটায় আসে। তারা বসে এখানে হয়তো খাবার খায়, পানি খায়। এখানে কিন্তু ছায়া দিয়ে, অক্সিজেন দিয়ে আমাদের মানুষ তথা মানুষ সহ বিভিন্ন ধরনের যে প্রাণীগুলো রয়েছে তাদেরও একটি সুন্দর একটি জায়গা এটি। আপনারা যদি এরকম একটা বাগান করেন তো সেক্ষেত্রে যে উপকারগুলো হবে পরিবেশের, সেটি হচ্ছে এখান থেকে আমরা অক্সিজেন পাবো এবং পশু পাখির যে একটু বিশ্রামের জায়গা, বা আপনিও চাইলে অবসর সময়টা এই বাগানে কাটাতে পারেন। তো অনেক অবশ্যই আপনারা যদি আপনাদের পরিত্যক্ত যেখানে আপনারা চাষ করছেন না বা এরকম জমি হতে পারে যে চাষ করেও বেশি একটা টাকা বা ইনকাম হচ্ছে না, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই বাগান, মেহগনি বাগান বা যে কোনো ধরনের কাঠের বাগানটা করতেই পারেন। যে কোনো বাগান চাষে আপনাদের পাশে আমরা রয়েছি, আপনারাও আমাদের পাশে থাকবেন। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই বেশি বেশি করে বৃক্ষরোপণ করুন, কারণ বৃক্ষ আমাদের পরম বন্ধু, এবং সবাই এগিয়ে যান। সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। Bye bye.